রান্না বান্না নিয়ে চলে আসলাম। তো সবাই সবার পাশে থাকলে এগিয়ে যেতে টাইম লাগবে না। আমার ভিডিও যখন তুমি দেখছো, তোমার ভিডিও তো আমার সামনে ফেসবুক পাঠাবেই, তো আমাকেও দেখতে হবে। অবশ্যই ভিডিও গঠনমূলক কমেন্ট করব, আর সবাইকেই বলবো গঠনমূলক কমেন্ট করতে। আর কমেন্টের সাথে সাথে রিপ্লাই কমেন্ট করবে, অন্তত তিনটে রিপ্লাই কমেন্ট করবে, পাঁচ পাঁচ থেকে দশজনকে রিয়াকশান দেবে। তো আজকে দেখো কি রান্না করতে চলেছি। আজকে হলো বাটা মাছের ঝাল করব। তো মাছটা ভেজে ফিরে আসছি। তো মাছটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে মাছ ভেজে নিয়েছি। এবার এই একই তেলে একই তেলে ফোড়ন দেবো। শুকনো লঙ্কা দিলাম আর দুটো পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এবার একটু কাঁচা টমেটো দিয়ে দিলাম। কাঁচা টমেটো দিলে টেস্ট হয় বেশি। পাকা টমেটো দিয়েছি, মশলার সঙ্গে পাকা টমেটো দিয়েছি। এবার একটু হলুদ আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো, স্বাদ মতো হলুদ, কালারের জন্য একটু হলুদ দিলাম, একটু লবণ দিয়ে দিলাম মাছের সঙ্গে। টমেটোটা একটু ভাজা ভাজা হয়েছে। এখানে পোস্ত, সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট করে নিলাম। পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। এটা দিয়েই মাছের ঝালটা হবে। মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা কষার সময় আরেকটু তেল দেব। বেগুন দিয়ে বাটা মাছের ঝাল কে কে খেয়েছো একটু কমেন্ট করে জানাবে, খুব টেস্ট হয় খেতে। এই মশলাটা খুব ভালো করে কষে নেব। এই কড়াইতে রান্না করলে, পিতলের কড়াইতে, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো পিতলের কড়াইতে রান্না করলে খুব ভালো লাগে দেখতে, বা পিতলের কড়াই রান্না কেমন হয়। রান্না তো খুব সুন্দরই হয়, আর রান্না করলে দেখতেও ভালো লাগে কড়াইটা। আর আমার খুব চয়েস পিতলের কড়াইতে রান্না করা, এই জন্য আমি পিতলের কড়াইতে রান্না দেখাই তোমাদের। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে অবশ্যই। বেগুনটা ভেজে রেখেছিলাম, এবার বেগুনটা দিয়ে দিলাম। এবারে মাছটা দিয়ে দেবো, দিয়ে অল্প একটু গরম জল দেবো। এখানে বেশি জল পড়বে না, যেহেতু সব ফ্রাই করা রয়েছে মশলার সঙ্গে। ঠিক যেরকম কই মাছের তেল হয়, কই তেলের মতো এরকম হবে। ঠিক আছে, যে তেল ছেড়ে দিচ্ছে। এখানে আমি হালকা পাতলা একটু গরম জল দেবো এই মশলাটার সঙ্গে। খেতে খুব সুন্দর হয়, খুব টেস্টি হয়। একদিন বানিয়ে খেয়ে দেখো তোমরা। এবার এখানে একটু গরম জল দিয়ে দেবো। এটা একদম গায়ে মাখা ঝাল হবে। এটার বেগুনের মধ্যেও জুসটা চলে যাবে, খুব ভালো লাগবে বেগুন দিয়ে বাটা মাছের ঝাল। এমনি তো বাটা মাছের ঝাল সবাই খেয়েছো, কিন্তু বেগুন দিয়ে বাটা মাছের ঝাল কে কে খেয়েছো একটু কমেন্ট করে জানাবে। আর আমার রান্না করতে খুব ভালো লাগে, রান্না বান্নার ভিডিও এই জন্য দিই। আর একটু বড় লং ভিডিও দিলে ফেসবুক পছন্দ করে, সেই জন্য লং ভিডিও দেওয়া হয়। তো এবারে নামিয়ে নেব, হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে।